করতে হয় তাহলে প্রকৌশলী রফিকুল ইসলামের পক্ষে থাকবা। তোমাদের যদি অত মহব্বত হয় যে বিএনপির বেড়ারে আইনা মন্ত্রীর সাথে বসাবো, তাইলে তো খাটতো যে প্রকৌশলী রফিকুল ইসলাম দেখতে শুনতে একটা আল্লাহওয়ালা মানুষ, তারে নিয়ে বসাও মন্ত্রীর সাথে। একটা আটটা খুনের, আটটা ইয়া কি কয়, এই মামলার আসামি, খুন না, আমি খুন বলে বলছি, মামলার আসামি, তারে নিয়ে পাস করানোর লেগা এখান থেকে আরো আটটা ইউনিয়ন দূরে। কিতে অত পিরিত লাগছে? পিরিত হইছে কি? আমি বলবো না, আপনারাই বলেন। আমি এদেরকে, আমার সেক্রেটারি বলছে যে আপনারা দলের আদর্শ নীতি বিবর্জিত কোনো কাজ করেন না। যে আমরা নাসিমা মুকাই আলীর পক্ষে কেন গেলাম? নাসিমা মুকাই আলী এর আগে ইলেকশনে স্বতন্ত্রভাবে ইলেকশন করছে, এর আগে তো সে আমাদের কোনো, আমরা চিনতাম না, ওনারে চিনতাম? উনি আইসা নির্বাচন যদি প্রতিযোগিতামূলক না হয় তাহলে তো নির্বাচন নির্বাচন হইল না। যেমন এইবার আমাদের দলের কোনো প্রতীক দেয় নাই, যাতে নির্বাচনটা প্রতিযোগিতামূলক হয়। নাসিমা মুকাই আলী তখন প্রতিযোগিতামূলক করার জন্য নির্বাচন করতে পাশ করছে। এই 5 বছর আমাদের সাথে মিশা সে আওয়ামী লীগের কর্মী পরিচয় দিতে পারছে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শেখ হাসিনাকে শ্রদ্ধা করি, ওবায়দুল মুক্তাদির চৌধুরীর নেতা মানি। এই 5 বছরে আমরা দেখছি যে না, সে স্বতন্ত্র ইলেকশন করলেও তার এই আনুগত্যটা আছে, সে আমাদের দলের প্রতি আনুগত্য। যেহেতু আমাদের দলের কোনো পোর্টফোলিও এবার ইলেকশন করে নাই, কর্মীরা কি ইলেকশন করতে পারে না? তার ব্যানারের মধ্যে জয় বাংলা স্লোগান আছে না, বঙ্গবন্ধুর ছবি আছে না? তাইলে আমি মুসলমান হইয়া কি হিন্দু বেডির, হিন্দু কেউ লগে আত্মীয়তা করতে পারিনি? কোন করতে গেলে তো আমার আগে নির্বাচনটা এমন জিনিস। আজকে আওয়ামী লীগের মন্ত্রী এখানকার আপনারা বিপুল ভোটে পাশ করাইছেন, এখন মন্ত্রী সাহেবের সাথে বিএনপি নিয়ে একটা বসাই দিবেন, এটা কি মানানসই হইব নাকি? একটা সংসারের পাঁচটা ছেলে থাকে, বড় ছোট মাঝারি, বাপে রুজি করে দেয়, ওই ছোট ছেলেটা বাজার করে রাখা, আর সাইডটা কিন্তু ঘোরাঘুরি করে রাখা, না থাকে। উনি বিএনপি যে তাতে কোনো তো সন্দেহ নাই, আছে? সন্দেহ নাই। আমাদের এই যে সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মৃধা বলল, আমি বলতে চাইছিলাম না, তার প্রসঙ্গটা আনতে দীক্ষা, তুমি তোমার ইউনিয়নের রফিকুল ইসলামের পক্ষে না থেকে একটা বাচ্চা পোলা জাবেদের কেন পক্ষে গেলা? কারণটা কি? নিজের জামানত বাজেয়াপ্ত হইছে নৌকা মার্কা নিয়া। তুমি যদি ওই বেটারে ভোট দিয়া পাস করাইতে পারলো, তাহলে তোমার জামানতটা টিকাইতে পারলা না কেরে? আপনার কাছে আমার প্রশ্ন, ওর জামানতটা টিকাইতে পারলো না কেন? এগুলি পচা মানুষ, বুঝছেন? আওয়ামী লীগের মধ্যে থেকে যে কলঙ্ক, এই কলঙ্কিত লোক হইছে আমার ভাইগনা শামীম।